সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, কৃষি ও খামার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। তো যে আজকে আপনারা যে হাটটি দেখছেন এটি হচ্ছে দিনাজপুর জেলার একটি ঐতিহ্যবাহী রেলবাজার হাট। তো জানিয়ে রাখি, এই রেলবাজার হাটটি কিন্তু দিনাজপুর জেলার মধ্যে পড়েছে এবং দিনাজপুর জেলার আজকে দুই হাজার একুশ সালের মধ্যে সর্বনিম্ন তাপমাত্রা আজকে দিনাজপুর জেলায় আট ডিগ্রি তাপমাত্রায় নেমে এসেছে। এজন্য হাটের পরিধিটা খুব কম আর কি, খুব কম ক্রেতা এবং বিক্রেতাও খুব কম, খুব কম গরু এসেছে এবং যে গরুগুলো এসেছে সেগুলো কি দামে বিক্রি হচ্ছে সে দামের ধারণা দেবো এই প্রতিবেদনে। আচ্ছা, এই যে এ পাশে একটা ছোট দেখছি। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
আছে ভালো।
আজকে বাজারে কি অবস্থা, বেচা বিক্রি হয়েছে করছেন?
না, ঠান্ডা, ঠান্ডার জন্য কাস্টমার নাই।
ঠান্ডা। তো সুপ্রিয় দর্শক জানিয়ে রাখি, আজকে কিন্তু উত্তরবঙ্গের সর্বনিম্ন তাপমাত্রা আজকে এই দিনাজপুরে আট ডিগ্রি তাপমাত্রা নিচে নেমে এসেছে আর কি। তো আমরা অবস্থান করছি, এটি হচ্ছে দিনাজপুর জেলার একটি ঐতিহ্যবাহী রেলবাজার হাট। তো এই যে দেখছেন, এই মোটামুটি একদম বাজারটা ফাঁকা আর কি। আজকে শীতের প্রকোপটা সব থেকে বেশি, অর্থাৎ দুই হাজার একুশ সালের সর্বনিম্ন তাপমাত্রা আজকে দিনাজপুরে অবস্থান করছে আর কি। তো এই জন্য গরু আমদানিও কম হয়েছে। তো এই যে গরুগুলো এসেছে এগুলো কি দামে বিক্রি হচ্ছে সে ধারণা দিচ্ছি। আচ্ছা, এই যে এটা এখন পর্যন্ত কেমন দাম আসলো?
চোদ্দ কত?
চোদ্দ বলছে। আপনি সর্বশেষ কত চাইলেন?
সাড়ে পনেরো।
সাড়ে পনেরো। এটা আরিয়া না?
বাচ্চি।
বাচ্চি গরু, বেটি গরু। সাড়ে পনেরো পর্যন্ত দাম বলছে আর কি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, কত হলে এটা বিক্রি হবে আর কি? সর্বনিম্ন কত হলে বিক্রি?
সাড়ে চোদ্দ পনেরো।
সাড়ে চোদ্দ, এর নিচে আসবে না। সাড়ে চোদ্দ হলে এটা বিক্রি হবে আর কি। আমরা একটু দেখাই, এপাশে আরো এই যে ছোট ছোট গুলো দেখতে পাচ্ছি আমরা, এগুলো একটু দাম ধারণা দেবো আপনাদের। যে পাশে দুইটা দেখছি। আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এগুলো আপনার?
জি জি, এ ব্যবসা।
এগুলো কি বাড়ি না ব্যবসা আছে? ব্যবসা। কয়টা নিয়ে আসছিলেন আজকে?
এই যে দুটা।
দুইটা। এটা কি বকনা দুইটাই?
হ্যাঁ, দুটাই আড়িয়া। হ্যাঁ
আরিয়া মানে বেটা গরু?
হ্যাঁ, বেটা গরু।
দুইটাই বেটা।
বেটা।
আচ্ছা, এই যে ওপাশে যেটা দেখছি, ডানে যেটা দেখছি, এটা কেমন দাম চাইলেন?
জি, এটা ষোলো হাজার চাইছি।
ও পাশেরটা ষোলো।
ষোলো। এটাও এটাও চাইছি সেরকম।
আরিয়া গরু, এটাও ষোলো, ওটাও ষোলো।
ষোলো, হ্যাঁ, এক
আচ্ছা, এখন পর্যন্ত কেমন দাম বললো?
আমি বলছে চব্বিশ পঁচিশ
চব্বিশ পঁচিশ জোড়াটা, জোড়াটা চব্বিশ পঁচিশ পর্যন্ত দাম বলছে আর কি।
জোড়াটা। জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু ধারণা দেন দেখি যে ওই যে আপনি ওটা কত হলে দিতে পারবেন একেবারে সর্বনিম্ন, যেটা না হলেই নয়।
হ্যাঁ, চোদ্দো হলে দিয়ে দিব।
ওটা চোদ্দ, আর এটা এটা পনেরো।
হ্যাঁ, এটা পনেরো।
এটা একটু বেশি লাগবে, চোদ্দ পনেরো।
জি জি, এটা রং পানের সব দিকে ভালো।
আচ্ছা আচ্ছা, এটা একটু রং টং ভালো আর কি, এজন্য এটা একটু দাম বেশি, আর ওটা একটু দাম কম।
কম। জি,
আচ্ছা, আজকে কি প্রথমে হাটে নিয়ে আসছেন না অন্য হাটে নিয়ে গেছিলেন এগুলো?
এইটাই আইছি প্রথম।
এই হাটে প্রথম।
জি,
আচ্ছা আচ্ছা, এই গরুগুলো কোথা থেকে কালেক্ট করেন আপনারা?
আমরা এই গ্রামে করি, বাসা কিনে নেই বাজারে।
গ্রাম থেকে কিনে নেন, দিয়ে বাজারে বিক্রি করেন। আচ্ছা, ধন্যবাদ। এই যে এই পাশে আমরা দেখছি ষাঁড় গরু আর কি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
এটা কি সার নয়?
না, ষাঁড় বলে না, আড়িয়া আড়িয়া।
দাঁত তো হয় নাই না? দাঁত তো হয় নাই, আরিয়া আর কি। আচ্ছা, কেমন চা হচ্ছিল দাম এটার?
ভাই উনত্রিশ।
উনিশ বিশ। কত পর্যন্ত বললো ভাইয়া?
ভাই দাম বলতেছে পঁচিশ ছাব্বিশ।
পঁচিশ ছাব্বিশ। আর আপনার চাওয়া ছিল কত?
আঠাইশ।
আঠাশ। আচ্ছা, একেবারে সর্বনিম্ন কত হলে দিতে পারবেন? মানে যেটা না হলেই নয়, সাতাশ হলে দিতে পারবেন। এই যে এই আরিয়াটি সাড়ে ছাব্বিশ থেকে সাতাশ হলে বিক্রি হবে আর কি। আর এই যে ওপাশে যেটা দেখছি এটাও তো আরিয়া, এটা কেমন আসবে?
হ্যাঁ, এটা এটা পঁচিশ
এটা সর্বনিম্ন পঁচিশ, এর নিচে আসবে চাচ্ছেন।
চাচ্ছি,
বেচা বিক্রি কেমন হবে?
দু হাজার কমলে দেবো।
দুই হাজার কম, তেইশ হলে হবে। আমরা একটু দেখাই, এই যে এটি তেইশ হাজার হলে বিক্রি হবে আর কি। একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। এটি তেইশ হাজার হলে হবে এবং এটি ছাব্বিশ হাজার হলে বিক্রি হবে। তো আমরা অবস্থান করছি দিনাজপুর জেলার একটি ঐতিহ্যবাহী রেলবাজার হাট। তো এই রেলবাজার হাট থেকে এই ছোট ছোট টাইপের ষাঁড় গরুগুলো বা বকনাগুলো কি দামে বিক্রি হচ্ছে সে দামে ধারণা হচ্ছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
হ্যাঁ আছি ভালো।
কি অবস্থা আজকে বাজার? বেচা বিক্রি করলেন দু একটা?
একটা করছি, একটা।
একটা করছেন। আচ্ছা আচ্ছা, মোটামুটি হয়েছে তো ভালো একটু ব্যবসা,
এই দেখে গিয়ে ছয়শো টাকা লাভ দিল আর কি।
ছয়শো টাকা লাভ হয়েছে।
এখানে নিয়েছিলাম তো ছয়শো লাভ দিল।
ও আচ্ছা, এখানে নিয়ে এখানে বিক্রি করলেন। আচ্ছা আচ্ছা, এই যে যেটা দেখছি এটা তো দাঁত হয় নাই না?
না না, দাঁত
ষাঁড় গরু এটা। আচ্ছা, এটা কেমন চা হচ্ছিল দাম?
দাম চাচ্ছি বত্রিশ।
বত্রিশ। আচ্ছা, এটা কত পর্যন্ত এখন পর্যন্ত বললো?
এই এইটা এখন সাড়ে ছাব্বিশ সাতাইশ এরকম পড়েছে আর কি।
সাড়ে ছাব্বিশ সাতাশ। হ্যাঁ জি, এটি সাড়ে ছাব্বিশ সাতাশ পর্যন্ত দাম বলছে। একটু দেখাই আপনাদের। এই যে এটি সাড়ে ছাব্বিশ সাতাশ পর্যন্ত দাম উঠেছে আর কি। আচ্ছা আচ্ছা, এটা মানে সর্বনিম্ন কত হলে বিক্রি করতে পারবেন? মানে একটু আপনার সীমিত লাভ রেখে।
সাড়ে আট হাজার হলে দেওয়া যাবে আর কি,
সাড়ে আট, মানে সাড়ে আঠাশ। এই যে সাড়ে আঠাশ হলে বিক্রি হবে আর কি, যেটা ধারণা দিচ্ছিল আমাদের।
এর কমে আর নাই।
তো আমরা এপাশে আরো কিছু দেখছি ছোট ছোট টাইপের, আমরা একটু এগুলোর দাম জানাবো আপনাদের। আচ্ছা, এর কাছে ভাই এটা আপনার? এটা কি বকনা না আরিয়া?
আরিয়া।
আরিয়া বাড়ির বিক্রি করে দিচ্ছেন। আচ্ছা, কেমন দাম কেমন বললো?
সাড়ে তেরো চোদ্দ বলতে।
সাড়ে তেরো চোদ্দ। সাড়ে তেরো চোদ্দ তো দেবেন না, না? আচ্ছা, এটা কত হলে বিক্রি হবে? মানে মনস্থ করছেন, চিন্তা ভাবনা করছেন কি যে কত হলে বিক্রি করবেন এটা? পনেরোর উপরে যেতে হবে। এই যে দর্শক, পনেরো হাজার হলে এটা বিক্রি হবে আর কি, যেটি ধারণা দিচ্ছিল আমাদের। তো আমরা রেলবাজার হাটে অবস্থান করছি।
এর পাশে আমরা আরো কিছু দেখছি, আমরা এটা ধারণা দেব। ভাই এটা আপনার না?
হ্যাঁ ভাই, হ্যাঁ আরিয়া ভাই।
এটা আরিয়া? আচ্ছা, এই যে লোমগুলো এমন কেন এটার?
এটা ভাই ঝাঁপ করে নেই, ঝাঁপ
এই লোমগুলো কি উঠে যাবে? উঠে আবার নতুন করে লোম যাবে। আচ্ছা, এটা কেমন দাম চাওয়া হচ্ছিল?
দাম ভাইয়া সাড়ে উনত্রিশ চাই,
সাড়ে উনত্রিশ। আচ্ছা, কেমন এখন পর্যন্ত দাম কত আসলো?
ছাব্বিশ পর্যন্ত আসছে।
ছাব্বিশ পর্যন্ত আসছে। আচ্ছা, এই যে ছাব্বিশ হাজার পর্যন্ত দাম বলে আর কি, দেখার চেষ্টা করছি। দেশি না? আচ্ছা, বেচা বিক্রি কত হলে হবে আর কি? মানে সর্বনিম্ন আপনি কত হলে দিতে পারবেন?
পাঁচশো এক হাজার, এই এক হাজার বাড়লে দিব।
এক হাজার মানে সাতাশ হলে দিবেন? এই যে এটি সাতাশ হাজার হলে বিক্রি হবে আর কি। এটা আমরা একটু এ পাশেও দেখছি এই ধরনের কিছু ছোট্ট ছোট, আমরা এগুলোর একটু ধারণা নেব, আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করবো। যে এটি চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
ওয়ালাইকুম। হ্যাঁ ভালো আছি বা।
এটা আপনার না?
হ্যাঁ
বিক্রি তো একটা করলেন না?
হ্যাঁ, দুইটা হয়েছে।
বিক্রি হয়েছে দু একটা? ও দুইটা হয়েছে, আচ্ছা আলহামদুলিল্লাহ।
এইটা।
আর এই যে এটা তো বকনা, কেমন চা হচ্ছিল এটা দাম?
হ্যাঁ বকনা। এটার দাম সাড়ে তেরো চাইছি,
আর কেমন বলতেছে?
সাড়ে এগারো পর্যন্ত কমেছে,
সাড়ে এগারো পর্যন্ত বলছে। এই যে দর্শক, সাড়ে এগারো পর্যন্ত বলছে, সাড়ে বারো হলেই ছেড়ে দিবেন।
সাড়ে বারো হলে দিব।
এই যে এটি সাড়ে বারো হাজার হলে বিক্রি হবে আর কি। এই যে আমরা রেলবাজার হাট থেকে আপনাদের এই ছোট্ট ছোট্ট গরুগুলো কি দামে বিক্রি হচ্ছে সে দামের ধারণা দেওয়ার চেষ্টা করছি।